আবারও একটি নতুন ভিডিওতে আমি সুপর্ণা সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব shribhumi sporting club-এর পূজা মণ্ডপ, সেখানকার পরিবেশটা। তাহলে চলো ভিডিওটি শুরু করি। তবে তার আগে আমার সকল বন্ধুদের জানাই শুভ শারদীয়া। প্রতি বছরই শ্রীভূমির প্যান্ডেল দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীর ভিড় হয়। জনগণের ভিড় প্রায় জনসমুদ্রে পরিণত হয় বলা চলে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাইন দিয়ে তারপরেই পৌঁছানো যায় প্যান্ডেলের ঠিক সামনে। এবারও তার অন্যথা নয়। ভিড় দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে কতটা ভিড় হয়েছে। আর এই যে ভিড়টা দেখছো, এটা তৃতীয়া সন্ধ্যের ভিড়। ভিড় ঠেলে প্রায় অনেকটা রাস্তায় অতিক্রম করে চলে এসেছি। আর কিছুক্ষণ, না না আর কিছুক্ষণ নয়, এখনও এই ভেতরের দিকে অনেকটা রাস্তায় যেতে হবে। ফাইনালি আমরা ভিড় ঠেলে পৌঁছালাম প্যান্ডেলের ঠিক সামনে। অপূর্ব সুন্দর হয়েছে এবছরের প্যান্ডেল। সামনে থেকে না দেখলে বোঝাই যাবে না যে কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে ভিড় ঠেলে আসা মনে হচ্ছে সার্থকই হয়েছে। তিরুপতি বালাজি টেম্পলের আদলে এবছর শ্রীভূমির প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। সত্যি এক কথায় অপূর্ব, অপূর্ব সুন্দর লাগছে সামনে থেকে দেখতে।
একটি ঘোষণা, রাজপল্লী থেকে এসছেন ডালিয়া পাহাড়ি।
চলো বন্ধুরা, এবার আমরা ভেতরে মাতৃ প্রতিমা দর্শন করি। শ্রীভূমিতে আসার জন্য বিধাননগর স্টেশনে নেমে ভিআইপি রোডগামী যে কোনো বাস তোমরা ধরে নেবে, 10 মিনিটে পৌঁছে যাবে শ্রীভূমিতে। তাহলে তোমরাও এই সুন্দর প্যান্ডেল দেখতে ঝটপট একদিন চলে এসো। আর আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধু হয়ে পাশে থাকতে পারো। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে।